আপনারা কবে মানুষ হবেন যারা তৃণমূল করছেন তাদের উদ্দেশ্য বলছি যে মমতা দিল্লিতে গিয়ে নিয়ে আন্দোলন করো সেই মমতা দিয়ে আপনার বাড়ির মহিলাকে তুলে নিয়ে চলে যাচ্ছে আপনি যাচ্ছেন লজ্জা করছেন আপনাদের এই রাজনীতিকে থুতু ফেলুন আপনার বাড়ির মহিলা রেজোতটা আগে বাঁচান থানার অন্তর্গত বাবুল মহল বলে একটি পঞ্চায়েত সেই জায়গায় উপসমিতি নির্বাচন ছিল সেই জায়গায় শাসক দল তৃণমূলের সংখ্যা ছিল না তৃণমূল এই আপনার আইএসএফ এবং সিপিএম এবং অন্য নিয়ে তারা সেই উপসমিতিটা গঠন করবে বলে তারা এক জায়গায় বসে আলোচনা ছাচ্ছিল রাত বারোটা থেকে একটা নাগাদ তৃণমূলের দুষ্কৃতের এক থেকে দেড়শো মানুষ গিয়ে তাদেরকে বাড়ি ভাঙচুর করে টাকা পয়সা লুট করে বাইক বংচুর করে করে একজন মহিলা সদস্যা এবং তার বাচ্চাকে তুলে নিয়ে চলে যায় কি বললো এটা উত্তরপ্রদেশ হলে কি হতো যে মু এই রকম খবর হতো মুসলিম মহিলাকে বিজেপি কিডন্যাপ করেছে ভোট গঠনের জন্য এই খবরটা হতো আর আমাদের পাড়ার এলাকায় কিছু মলিচায় কিছু ভাতাজীবী কিছু কি আছে বুদ্ধিজীবী তারা এটাকে নিয়ে বিশাল খবর করত। আর আমাদের রাজ্যে এখানে মুখ্যমন্ত্রী মহিলা সেই রাজ্যে একজন মহিলাকে কিডন্যাপ করে সারা রাত প্রায় চব্বিশ ঘন্টা তাকে রেখে দিয়েছে তার কোলে একটা শিশু বাচ্চা সে মারে মার খেয়েছে বাচ্চাটাও মারের হাত থেকে রেহাই পায়নি মানে আমাদের পশ্চিমবাংলার কথা বলছি পশ্চিমবাংলার এই সমস্ত মুসলমান মানুষজন যারা বলে বিজেপির হাত থেকে বাঁচতে গেলে তৃণমূলকে ভোট দাও তারা কি করছে মুখে কথা বলেনি কেন তারা চুপচাপ আছে কেন আর এটি বিজেপি রাজ্য আসামে হতো এত চিৎকা চাচামিচি বড় বড় র্যালি বার করে দিত আমাদের রাজ্যে প্রতিনিয়ত মুসলমানদের উপর অত্যাচার চলছে তৃণমূলের দ্বারাই উত্তরপ্রদেশে যেভাবে মুসলমানদের উপর অত্যাচার চলছে বিজেপির দ্বারাই উত্তরাখণ্ডে যেভাবে মুসলমানদের উপর অত্যাচার চলছে বিজেপির দ্বারাই অসমে যেভাবে মুসলমানদের উপর অত্যাচার চলছে বিজেপির দ্বারাই আমাদের রাজ্য পশ্চিমবাংলা তো মুসলমানদের অত্যাচার করছে এই তৃণমূলের দ্বারা প্রদেশের হচ্ছে চর্চা করছিলাম যে আন্দোলন করেছে উত্তরপ্রদেশে এক লাখ টাকা জরিমানা করছে আমাদের নিয়ে আন্দোলন করেছে মিথ্যা ভাবে তিন হাজার ছেলে মুসলমান ছেলের নামে মামলা দিয়েছে মমতা ব্যানার্জির পুলিশ এই নিয়ে কেউ কথা বলছে অসভ্য বর্বর গুলো যারা এই ধরনের মিথ্যা মামলা দিয়েছে তাদের ভিতরে কথা বলেছে যারা সুশীল সমাজ বলে নিজে সমাজের নিজেকে দাবি করেন বিভিন্ন সময় কমেন্ট পাস করেন তারা মুখে কি মুখ বুঝে আছেন কেন একটা মুসলিম মহিলাকে তুলে নিয়ে গিয়ে আর চব্বিশ ঘন্টার অধিক তাদেরকে আটকে রেখেছে মাত্র তার বাচ্চা শিশুটাকে রেহাই দিল না এটা উত্তরপ্রদেশ হলে কি করতেন আপনি চিৎকার আপনি রাজগঞ্জ করতেন আমাদের এটা রাজ্য তবে এই যে উপসমিতি যে বোর্ড গঠন করেছে সেটাও অবৈধ পন্থা তাছাড়াও আমরা আলোচনা চলছে আমরা মামলার দিকে যাবো

পুলিশ গুন্ডা আর কিছু গুন্ডার কিছু পুলিশ পুষে রেখেছে তাদের দ্বারা ওকে অপহরণ করো না মিথ্যা মামলা দিয়ে আত্মসমর্পণ করো এটা ডেমোক্রেসি এটা পশ্চিমালা গণতন্ত্র কোন জায়গায় আমরা আছি মানে নির্বাচিত জনপ্রতিনিধিকেও সুরক্ষিত চিনি থাকছে না সাধারণ মানুষ কিভাবে থাকবে তবে এর বিরুদ্ধে সমস্ত স্তরের মানুষকে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে এদের অন্যায়ের বিরুদ্ধে সমস্ত শ্রেণীর মানুষকে এক হতে হবে এক হয়ে এদের বিরুদ্ধে লড়াই করতে হবে আর কারাও যদি মনে করেন বিজেপির হাত থেকে বাঁচার জন্য

ওই তৃণমূলেরই একজন পঞ্চায়েত প্রধানের বাড়ি থেকে ছাড়া ছাড়ে গাছি একটা নাম ছিল ভদ্রলোকের এবং থানার বড় বাবু জাহাঙ্গীর ঢুকে একটা মোবাইলে ভিডিও করে নেওয়া হয়েছে যে বলবেন তুমি যে আমি কুটুম বাড়ি গিয়েছিলাম কুটুমবাড়ি থেকে আমি মায়ের দুধ খাই তো ওই মেয়েটি মায়ের দুধ খায় মানে শিশু বাচ্চা যা বলে দেবে ওই বলবে জাহাঙ্গীর বাবু হোক আর বাবুই হোক সব ব্যাটার জব্দ আমি করব আইনের মাধ্যমে হবে ওই বুলি শিখিয়ে দিয়া বলি না ছাড় পাবে না জাহাঙ্গীর বাবু আমি আর বলছি আর জয়ন্তবাবু হয় আমার কাছে ওই জাহাঙ্গীর বাবু নাম শুনে সিম্পাতি পেয়ে যাবে আর জয়ন্তবাবু বলে চিৎকার করবে এরকম ব্যাপার নয় এদের জবাব দেওয়া হবে এরা কি ভাবছে একমাকে যাবে মমতা ব্যানার্জি বাঁচিয়ে নেবে অভিষেক ব্যানার্জি বাঁচিয়ে নেবে যার নামে ভিজিলেন্স বসবে না তদন্ত কমিটি বসবে না আমরা পেপার রেডি করছি বুঝিয়ে দেওয়া হবে আমি তো অপেক্ষা করছিলাম আমি আমাদের নেতৃত্ব জেলা নেতৃত্ব ছিল ওখানে আমাদের আব্দুল মালিক মোল্লা বলছি আপনি থাকুন আমি সকালে যাব। যদি না রাত্রে উদ্ধার করতো আমি সকালে যেতাম তো সকালে যেতাম এসপি ডিএসপি জ্যান ড্যান যে আছে দেখা হতো সামনে আসতে দেখা হতো আমার বাড়ির মেয়েকে তুলে নিয়ে চলে যাবে ঘরে বসে থাকবো নাকি রাজনীতি রাখতো রাজনীতি মমতা রাজনীতি মমতা কাছে রাখতে বল অভিষেকের রাজনীতি অভিষেকের কাছে রাখতে বল আপনার শুভেন্দ্র অধিকার রাজনীতি রাজনীতি আগে আমার বাড়ির মেয়েকে তুলে নিয়ে চলে যাবে আমি যাবেন এ আর নির্লজ বিহায় বাকি যারা তৃণমূলের যারা ওখানে আছে লজ্জা করলো না তার বাড়ির মেয়েকে যদি রাজ্যে বেগানার লোক তুলে নিয়ে চলে যায় লজ্জা করছে না তোর পাটি আগে তোমাদের আগে হয়ে গেল আপনারা কবে মানুষ হবেন যারা তৃণমূল করছেন তাদের উদ্দেশ্য বলছি যে মমতা ব্যানার্জি বললো দিল্লিতে গিয়ে অক নিয়ে আন্দোলন করো সেই মমতা ব্যানার্জির লোককে দিয়ে আপনার বাড়ির মহিলাকে তুলে নিয়ে চলে যাচ্ছেন আপনি রাজনীতি দেখছেন লজ্জা করছেন আপনাদের এই রাজনীতিকে থুতু ফেলুন আপনার বাড়ির মহিলা রেজোরটাকে আগে বাঁচান সেই থানার বড় বউ কুলপি থানার বড় বউ জাহাঙ্গীর ভাবা আজ এত বড় একটা কাণ্ড ঘটা করে কাউকে গ্রেফতার করতে পারিনি আমি বেশ কয়েকদিন ওই দক্ষিণ চব্বিশ পরগনার চার থেকে পাঁচটি ঘটনা ঘটেছে থানার অফিসার গুলো পার্টি অফিস পুরো তৃণমূলে আপনার বিরোধী এবং সাধারণ মানুষ দমন শাখা করেছে তারা তৃণমূলের নেতাদের কথা ছাড়া তারা বাথরুমে পর্যন্ত যায় না ওই জন্য জুতোর বাড়ি মার খাইতো এই ধরনের কিছু অফিসার দেবেন জুতোর বাড়ি মার খায়। মার দেখতে পাচ্ছেন না? কত দিন আগে সিউড়িত হলো বীরভূমে অফিসারের কলা ধরে টাঙাখানি করছিল। লজ্জা থাকা উচিত তো। কারণ ওই অফিসার দেখবেন হয়তো বসে একসাথে মাল তুলতো। এই ধরনের জয়নাগরে উলঙ্গ না? জড়বশ কেন? এই ধরনের অসবদ্য আমি সকল সামনে পড়ে যাবে। মানে যেই তিনোমুলের নেতাদেরকে এরা আজকে আশ্রয়-পোছরাই দিচ্ছে, তিনোমলের নেতাই কুঠার কথায় উঠাবসা করছে। ওই তিনোমলের নেতাই দেখবেন এই পুলিশগুলোর বিরুদ্ধে আবার কি করে? জুতোর मारे। জুতো মারা মানে কি? ওই যেমন বীরভূমে দেখেছিলাম কলার ধরে টানা টানি করেছে কত ভালো লাগছিল আইসির কলার ধরে টানছে কারা তৃণমূলের নেতা এই বাঁকুড়ার আমাদের এদিকে বালির করে পুলিশকে পিটিয়ে লাল করে দিয়েছে কারা সেই তৃণমূলের আবার খোঁজ নেই এই তৃণমূলের নেতারা কাঁদে হাত পুলিশের ঘুরে পুলিশগুলো যদি লজ্জা থাকে সবার নয় যাদের সিট ডারা সোজা আছে তাদের কথা বলছি না যারা সিট ডারা বিকিয়ে দিচ্ছে যদি লজ্জা থাকে আপনারা আপনাদের নিজের যে খাকি ড্রেসে সম্মান রাখুন নিরপেক্ষতা বজায় রেখে কাজ করে না এই পুলিশ আপনি যাদের হয়ে চাটুকারিতা করছেন তারাই আপনাকে গরু ছাগলের মতো ব্যবহার করবে শেষ প্রশ্ন করব আমার যতটুকু ধারণা হচ্ছে কর্মক্ষেত্রে যে পুলিশ প্রশাসনকে তৃণমূল তাদের নিজেদের বাইন হিসেবে ব্যবহার করছে সারা রাজ্যে এমতো অবস্থা ছাব্বিশের বিধানসভা নিরপেক্ষ হওয়ার সম্ভাবনা নেই এই পুলিশ দিয়ে এটা দিনের আলোর মতো পরিষ্কার তাই কি রাজ্যপাল এই পশ্চিম বাংলার রাষ্ট্রপতি শাসন জারি করার উপাদেশ করেছে এটাকে আপনি না আমি একটা কথা বলি রাজ্যপালের এই এই প্রসঙ্গ দিয়ে ওই প্রসঙ্গ দুঃখিত এক আসে না আমি একজন নির্বাচিত জনপ্রতিনিধি আর যে সরকারটা চলছে এন্ড দিয়ে হাতে তো তাদের সার্টিফিকেট আছে জিতা সার্টিফিকেট সুতরাং এই এটা এটা নির্বাচিত সরকার থ্রি ফিফটি সিক্স থ্রি ফিফটি ফাইভ একটা প্রসঙ্গ আছে কিন্তু এত সহজে এই ধরনের বলা উনি উনি ওনার রাজ্যপাল ওনার হাতে ক্ষমতা আছে উনি কতটা অযৌক্তিক কথা বলেছে যৌক্তিক কথা সে বিতর্কে যাব না আমি সাথে নয় আমি একটা কথাই বলবো ইসিআই ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যদি চাই ফেয়ার ইলেকশন হবে তাহলে সেই রকমভাবে প্ল্যান পরিকল্পনা করতে হবে আর আপনি কথা সাথে সহমত এই পুলিশকে দিয়ে যদি ছাব্বিশের নির্বাচনে পঞ্চায়েতের মতো হবে সব বিধায়ক কি বলে আপনার বিরোধীদের প্রার্থীদেরকে মামলা দিয়ে অ্যারেস্ট করিয়ে নেবে বিরোধীদের বুথ এজেন্ট যারা হবে তাদেরকে ডিটেন করে নেবে এই রকম করে হবে তো রকম যদি হতে চাই এর থেকে বাবা যাকে ইসিআই কাউকে একজনকে ক্লিয়ার করে দিক বা অত টাকা খরচ করে লাভ নেই কোটি হাজার হাজার কোটি টাকার ওতে আমার দেশে থাকলে লাভ হবে দুটো রাফাইল কিনতে পারবে পাকিস্তান থেকে জঙ্গি আছে ঢাই ঢাই করে উড়াবে দুটো মানুষের খাবার এ বাড়বে কি বলে আপনার ক্ষুধার্থে সূচনা কি আমরা একশোর উপরে র্যাঙ্ক আমাদের কিছু মানুষের খাবার হবে

ঘোষণা হই গেলে ইলেকশন কমিশন না ব্যাপারটা হচ্ছে একদম একদম सहमत আমি আপনাদের সাথে যে এটার জন্য ইলেকশন কমিশন দেখুন 2011 সালে নির্বাচন কত আমরা ভুলে যাচ্ছি না এটা মাথায় রাখতে হবে 2011 সালেও কিন্তু ইলেকশন কমিশনের ভোট করিয়েছিলেন ইসিআই ভোট পড়েছে তো বিভিন্নই নির্বাচন বিভিন্ন রাজ্য নির্বাচন আমরা দেখছি তো যদি ইসিআই যদি চাই যে ফেয়ার ইলেকশন হবে নিরপেক্ষতা বজায় রেখে মানুষের রায়ের ভিত্তিতে সরকার গঠন হবে তাহলে আমি আপনাকে কথা দিতে পারি এই পুলিশ কেন সুচ গলা দেওয়ার কারো ক্ষমতা রাখবে যদি ইসিআই চাই আর ইসিআই তখনই চাইবে সেন্ট্রালে যারা ক্ষমতায় আছে তারা কি চাইছেন তারপর করে আমি সূত্র মারফত খবর পেয়েছিলাম যে সেন্ট্রাল চাইছে না শুভেন্দুবাবু যতই চিৎকার করুক না কেন দিলীপ বাবুরা যতই চিৎকার করুক না কেন সুকান্ত বাবুরা যতই চিৎকার করুক না কেন ওই কি বলে আপনার টিভি চ্যানেলে বসে কুসুম কুসুম করে যতই করুক না কেন ওরা চাইছে না মমতা ব্যানার্জি এখান থেকে শুরু